আসসালামু আলাইকুম, প্রিয় লাকসামবাসী, আপনারা জানেন সম্প্রতিকালে উগ্রবাদী ইস্কন তাদের হাতে আমাদের মসজিদ ভাঙচুর এবং আমাদের এক ভাইকে শহীদ করেছে। এই নিকৃষ্ট কাজের জন্য তীব্র নিন্দা জানাই। এর জন্যই আমরা আগামীকাল বাদ জুমা লাকসাম ধানবাজার কালিয়াপুর জামে মসজিদ থেকে একটি বিক্ষোভ মিছিল বের হবে। বিক্ষোভ মিছিলটি বের হয়ে লাকসাম প্রদক্ষিণ করেই আমরা লাকসাম বাইপাস হাউজিং মসজিদের সামনেই আমরা মানববন্ধন করব। আমরা চাই এই উগ্রবাদী ইস্কনের তাদের বিচার হোক এবং এই দেশে যেন ইস্কন নামে কোনো সংগঠন না থাকে। আমি আশা রাখবো, আপনারা জানেন ইস্কনকে মনে করে কোনো হিন্দু যে কোনো হিন্দু লোককে আঘাত করা যাবে না, কারণ কারো বাড়িঘর দুয়ার ভাঙা যাবে না। এই জন্যেই যে সবাই কোনো ইস্কন নয়, কোনো উগ্রপন্থী বা উগ্রবাদী লোক কোনো দলের হতে পারে না, কোনো দেশের হতে পারে না, কোনো ধর্মের হতে পারে না। উগ্রবাদী সব সময় সকল দেশের জন্য একটি ভয়ানক একটা ব্যাধি। এই জিনিসগুলো উগ্রবাদী যেই হোক, তাকে যদি রুখতে না পারে, এই দেশ আরো অশান্তির দিকে চলে যাবে। আমরা আশা রাখব যারা হিন্দু ভাইরাও আছেন, আপনারা আপনাদের অবস্থান থেকে এই উগ্রবাদীর বিরুদ্ধে কথা বলবেন। পাশাপাশি আমাদের যেই দেশের প্রশাসন রয়েছেন, আইন শৃঙ্খলা বাহিনী রয়েছেন, আপনারা অতি সত্বর এই যারা এই ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে তাদেরকে অ্যারেস্ট করে আইনের আওতায় নিয়ে যান। এই দেশ শান্তি থাকুক, এই দেশ আমাদের দেশ, এই দেশ স্বাধীন একটি দেশ। এই দেশে সকল দলের, সকল ধর্মের লোকের মত প্রকাশ বা ধর্ম পালন করার অধিকার আছে, কিন্তু উগ্রতা দেখানোর জন্য বা উগ্রবাদী হয়ে কারো জীবন শেষ করে দেওয়া এবং কারো ধর্মীয় প্রতিষ্ঠান ভাঙচুর করা বা কারো উপর হাত তোলা, এটা কখনো মেনে নেওয়া যায় না এবং মেনে নেওয়ার মতো নয়। আমি আশা রাখবো আগামীকালকে যারা মুসলিম ভাইরা আছেন, আপনারা আগামীকালকের প্রোগ্রামে সামিল হবেন। এই উগ্রপন্থী যারা কাজ করেছে তাদের বিরুদ্ধে আমরা সবসময় আছি এবং সবসময় থাকব। যদি আইনের ব্যবস্থা নেওয়া হয়, অবশ্যই আইনকে শ্রদ্ধা জানিয়ে আমরা এর পরবর্তীতে আমরা আমাদের প্রোগ্রাম সমাপ্তি করব। আর যদি প্রশাসন তা করতে ব্যর্থ হয়, তাহলে অবশ্যই আমি একজন মুসলিম হিসেবে, আমরা মুসলমান হিসেবে তার বিরোধিতা করব এবং আমরা তার বিরুদ্ধে অবস্থান নেব। এ বলেই আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam Fair Health Hospital. Laksam Fair Health Hospital, Shanta Complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।